আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি bed দেখতে পাচ্ছি। কালারটা খুবই সুন্দর একটি কালার করা আছে সিম্পল ডিজাইনের মধ্যে। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আপনারা হচ্ছে কিনলে রেডি স্টক থেকে এই মডেলটা নিতে পারবেন এবং আরেকটা সাইজ হবে সিক্স বাই সেভেন ফিট, দুইটা সাইজ থাকে। এই প্রোডাক্টটি যদি কারো পছন্দ হয়ে থাকে যে এই ডিজাইনটা নিতে চাচ্ছেন সেম টু সেম এই মডেলটাই, অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। এছাড়া আপনি চাইলেও কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর একটা কালার হবে সেগুন কাঠ কালারের মধ্যে। আর এটা সম্পূর্ণ একটা বেডরুম সেট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যদি সম্পূর্ণ বেডরুম সেট নিতে চান তাহলেও নিতে পারবেন, আমাদের কাছে রেডি স্টকে আছে। ঈদ উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে শোরুম ভিজিট করে দেন আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।